মেরুন কালার পছন্দ তাদেরকে দেখা, তাদের জন্য এই মেরুন সোফাটা দেখেন কত সুন্দর। এবং এটা আপনার দেখা যাচ্ছে যে সেগুন কাঠের, এটা সেগুন কাঠের হাতাটা দেখেন, এই পাশে যে ডিজাইন করা, এই পাশে সেম ডিজাইন করা, দোনো পাশেই ডিজাইন করা এবং এটা টুল থাকতেছে। তারপর নিচে দেখেন কারুকাজটা একদম নিখুঁত ভাবে সেগুন কাঠ দিয়ে কাজ করা হচ্ছে, প্রত্যেকটা বাটাম একবারে নকশা করা আছে এবং দুই পাশে দুই হাতাটা সেম কাজ থাকবে, পাঁচটা বালিশ থাকবে, দুইটা কুশন থাকবে। এবং আমাদের যে কোনারটা, কোনার দিয়ে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কোনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। এবং এটা হলো সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাপড় কাজ করা, এই পাশে সুইট, মানে প্রত্যেক জায়গায় পিছনে সামনে সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করানো হয়েছে। এটা হলো পিছনের সাইডটা, তারপর হলো এই যে কুশনটা, মানে এটাতে কোনো নর্মাল কাপড় ইউজ করা নাই, সম্পূর্ণ ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে। এটা হলো 2 সিট, 1 সিট, 2 সিট, মোট 5 সিট, একটা ট্রে থাকতেছে, তারপর একটা কোনা থাকতেছে এবং 7টা বালিশ থাকতেছে, দুই পাশে দুইটা টুল থাকতেছে। আমরা এটা প্রাইস দিচ্ছি, প্রাইসের আগে বলে দিই, এগুলো প্রত্যেকটা সোফার গ্যারান্টি থাকবে, ঘুণের গ্যারান্টি 30 বছরের এবং আপনার কাপড়ের যে সেগুলো দামি কাপড়, ফোমের গ্যারান্টি থাকবে হলো 20 বছরের। আমাদের এই প্রাইসটা রাখছি মাত্র 41,000 টাকা। 41,000 টাকা সুন্দর এই কর্নার সোফাটা আপনারা নিতে পারবেন।